আসসালামু আলাইকুম, গণজাগরণ কন্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। মেরিন ড্রাইভ সড়ক থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন নিজস্ব সংবাদদাতা জানিয়েছেন, মেরিন ড্রাইভ সড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত ও বেশ কয়েকজন আহত। আরও থাকছে বিস্তারিত।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না।